ও আইসক্রিম খাবে তুমি? চলো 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 চলো, কে খাবে আইসক্রিম? চলো আসো আসো আসো, চলো। আমরা এখানে বসো বসো, আগে বসো বসো। এই যে নাকো আইসক্রিম খাবে, ভালো খায় না আইসক্রিম? ভালো খায়। ওরে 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 ওরে, খাও খাও, নাও নাও আইসক্রিম খাও। বসো, ভালো করে বসো, বসো, ভালো করে বসতে হয়, বসো। নাও নাও, নাও, বসে বসে খায়। বসো আগে, আগে বসো বসো বসো, ভালো করে বসো বসো, বসো বসো বসো। মেয়ে তো, এই তো ভালো মেয়ে তো, কথা শোনে না, খুব ভালো মেয়ে তো, কথা শোনে। নাও খাও খাও খাও, আইসক্রিম খাও, খাই দেবো। কে খাবে আইসক্রিম? কে খাবে বলো? বলে না, খুব ভালোবাসে আইসক্রিম খেতে। ভালো আইসক্রিমটা খেতে ভালো। পুরোটা খাস না একদিন, হ্যাঁ বাবা। গরমে লাকু এখন আইসক্রিম খাচ্ছে। আইসক্রিমটা লাকু একটু ভালোই খায়, ভালো খেতে। আর খেতে হবে না মা, আবার কালকে খাবা। হ্যাঁ, আমার রেখে দিই। আর না, আর না, হয়ে গেছে, হয়ে গেছে, আইসক্রিম খাওয়া শেষ নাকুর। আর না।